আপনারা অনেকেই বলেন আমার ফেসবুক প্রোফাইলে বা পেজে কোনোভাবেই ফলোয়ার বাড়াতে পারছি না। ভাই আপনাকে বলছি, আপনার ফেসবুক প্রোফাইলে এরকম ভাবে ফলো বাটন সেট করা আছে কিনা আপনি কি একবারও চেক করছেন? যদি আপনার প্রোফাইলে বা পেজে এভাবে ফলো বাটন সেট করা না থাকে তাহলে মানুষ আপনাকে ফলো করবে কিভাবে? মানুষ চাইলেও তো আপনাকে ফলো করতে পারবে না। আপনি অন্যদের ভিডিওতে ফলোয়ার বাড়ানোর আশায় হয়তো অনেক কমেন্ট করছেন, প্রতিদিনই কমেন্ট করছেন 20-50টা করে, বাট তারপরেও আপনার পেজে বা প্রোফাইলে ফলোয়ার বাড়াতে পারছেন না। কারণ আপনি যে কমেন্ট করছেন ওই কমেন্টের পাশে যদি এরকম ভাবে ফলো বাটন লেখা না থাকে তাহলে মানুষ আপনাকে কিভাবে ফলো করবে? মানুষ কিন্তু আপনার আইডিতে ঢুকে ফলো করে আসবে না। আপনার কমেন্টের নামের পাশে এরকম ফলো বাটন সেট করা থাকতে হবে, তাহলে মানুষ আপনাকে ফলো করবে। আপনি যখন ভিডিওগুলি আপলোড করছেন আপনার রিল ভিডিওর নামের পাশে এরকম ফলো বাটন সেট করা আছে কিনা সেটাও আপনাকে চেক করে দেখতে হবে। যদি না থাকে তাহলে সেট করতে হবে। যখনই আপনার পেজের বা আইডির নামের পাশে এরকম ভাবে ফলো বাটন সেট করা থাকবে বা আপনার কমেন্টের পাশে ফলো বাটন সেট করা থাকবে তখন মানুষ আপনাকে সহজেই ফলো করবে। বর্তমানে ফেসবুকে অনেক ক্রিয়েটর, এখন কার এত ঠেকা পড়ছে যে আপনার আইডিতে ঢুকে তারপর ফলো বাটন দেখে আপনাকে ফলো করে আসবে? যদি সহজে ফলো না করতে পারে তাহলে তো আপনার ফলোয়ার বাড়বে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফেসবুক আইডি বা পেজে এরকম ভাবে ফলো বাটন সেট করা আছে কিনা কিভাবে চেক করবেন, যদি না থাকে কিভাবে সেট করবেন সেটাও দেখাবো। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, প্রত্যেকেই শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেল থেকে দেখতেছেন ভিডিওটি, চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে আরো টিপস ভিডিও আসতেছে যা আপনাদের অনেক অনেক কাজে আসবে। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজ ফলো করুন। চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে আপনার ফোন থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন আপনার প্রোফাইল ছবি, আপনি জাস্ট এই প্রোফাইল ছবির উপর সরাসরি ট্যাপ করবেন। এখন সর্বপ্রথমে আপনাকে চেক করতে হবে যে আপনার ফেসবুক প্রোফাইলে এখানে ফলো বাটনটা সেট করা আছে কিনা। যদি না থাকে তাহলে এই যে এখানে দেখেন থ্রি ডট মেনু রয়েছে, জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন ভিউ এজ নামে একটা অপশন, সরি এখান থেকে ভিউ এজ নামে অপশনটা রয়েছে, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করলে যদি দেখতে পান এখানে ফলো বাটন সেট করা আছে তাহলে ভালো। এখন আপনার কমেন্টের পাশে ফলো বাটন শো করে কিনা সেটা কিভাবে চেক করবেন? ধরেন আপনার প্রোফাইলে ফলো বাটন সেট করা আছে, কিন্তু আপনার কমেন্টের পাশে ফলো বাটন সেট করা আছে কিনা সেটা কিভাবে বুঝতে পারবেন? তো মূলত আপনাকে দুইটা বিষয়ই চেক করতে হবে। তো এজন্য আপনাকে একটা সেটিংস করে দিতে হবে। ওই সেটিংসটা করে দিলে এখানে ফলো বাটন সেট করা না থাকলেও সেট হয়ে যাবে এবং আপনার কমেন্টের পাশেও ফলো বাটন যুক্ত হয়ে যাবে। চলুন ওই সেটিংসটা আমি আপনাদেরকে দেখাই। তো প্রথমত হচ্ছে এখান থেকে আপনাকে যে নিচের দিকে চলে আসতে হবে, আমি আবারও দেখাচ্ছি। এখান থেকে দেখেন যে থ্রি ডট যে আইকনটা রয়েছে, আপনি জাস্ট এটার উপর যদি ট্যাপ করেন এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন টার্ন অফ প্রফেশনাল মোড, যদি আপনার ফেসবুক আইডি হয়। ফেসবুক পেজ হলে এই সেটিংসটা আপনাকে চালু করতে হবে না। ওকে, তো এখান থেকে আপনার ফেসবুক আইডি থেকে প্রফেশনাল মোড চালু করে নিতে হবে। এখানে যদি লেখা দেখতে পান টার্ন অফ প্রফেশনাল মোড, তাহলে বুঝতে পারবেন আপনার ফেসবুক প্রোফাইলে এই অপশনটা চালু করা আছে। আর যদি এখানে ওয়ান লেখা দেখতে পান তাহলে বুঝতে পারবেন বন্ধ আছে, এটা এখানে ট্যাপ করে আপনাকে চালু করে নিতে হবে। প্রথমেই ফেসবুক আইডি থেকে প্রফেশনাল মোড চালু করে নিতেই হবে, এটা বাধ্যতামূলক। ওকে, মানে ফলো বাটন সেট করার জন্য। তারপর এখান থেকে এই যে দেখেন কর্নারে আপনার প্রোফাইল ছবি বা থ্রি ডট মেনু থাকবে, জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। এখান থেকে দেখেন যে সেটিংস এর একটা আইকন রয়েছে, আর নিচের দিকে চলে আসবেন। এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসলে দেখতে পাবেন এখানে সেটিংস এন্ড প্রাইভেসি নামে একটা অপশন, আপনি জাস্ট এটার উপরে একবার ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পর সর্বপ্রথমেই দেখেন একটা অপশন রয়েছে সেটিংস, আপনাকে জাস্ট এটার উপরে ট্যাপ করতে হবে। সেটিংস এর উপরে ট্যাপ করার পর নিচের দিকে চলে আসবেন। একটু নিচের দিকে চলে আসলে দেখতে পাবেন এখানে একটা অপশন রয়েছে how people find and contact you, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর প্রথমেই দেখতে পাবেন এখানে একটা অপশন রয়েছে who can send you friend request, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করার পর এখানে দেখেন আপনার এখানে এভরিওয়ান দেওয়া থাকতে পারে। তো এভরিওয়ান দেওয়া থাকলে হবে কি, ফলো বাটন অনেক সময় শো করে না, আবার অনেক সময় শো করে। তো যেন আপনার প্রোফাইলে বা আপনার কমেন্টের পাশে সবসময় ফলো বাটন যুক্ত থাকে, সেটার জন্য আপনাকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এই সেটিংসটা করে দিতে হবে। যদি এখানে নন লেখা থাকে তাহলে এখান থেকে আপনি নন করে দিবেন, তাহলে দেখবেন আপনার ফেসবুক প্রোফাইলে ফলো বাটন সেট হয়ে যাবে। আপনি যখন কমেন্ট করবেন তখন 100% ফলো বাটন সেট হয়ে যাবে এবং শো করবে। তো এখন অনেকেই বলতে পারেন, ভাই আমি কমেন্ট করছি, আমার নামের পাশে তো ফলো বাটন আমি দেখতে পাচ্ছি না। তো ভাই নিজেরটা কখনো নিজে দেখতে পাবেন না, কারণ আপনি তো আর আপনাকে ফলো করবেন না, আপনার নিজেরটা আপনি কিভাবে দেখতে পাবেন? তো এমন কোনো আইডি থেকে চেক করতে হবে যে আইডি থেকে এখনো আপনাকে ফলো করা হয় নাই। ধরেন আপনি একটা পোস্টে কমেন্ট করছেন, আমার এই পোস্টে ধরেন আপনি কমেন্ট করছেন, এখন আপনার বন্ধুর মোবাইল বা আপনার অন্য কোনো আইডি থেকে এই পোস্টটা ওপেন করে দেখবেন যে আপনার নামের পাশে ফলো বাটন সেট করা আছে কিনা, 100% থাকবে। ওকে, তো এখন আমি এখান থেকে সেভ করে দিলাম। ওকে, সেভ করে দেওয়ার পর এই যে এখানে একটা সেটিংস রয়েছে, এটা চাইলে আপনারা অনলি মি করে রাখতে পারেন, অর্থাৎ আপনি কতজনকে ফলো করে রাখছেন সেটা কেউ দেখতে পাবে না যদি এটা আপনি অনলি মি করে রাখেন। তো আর এই যে নিচের দিকে দেখেন এই যে সেটিংসটা রয়েছে, দেখবেন এই সেটিংসটা আপনারা বন্ধ করে রাখছেন কিনা। যদি বন্ধ করা থাকে তাহলে চালু করে দিবেন, এটা ম্যাক্সিমাম চালু করাই থাকে, তো এটা নিয়ে খুব বেশি প্যারা নাই। যদি বন্ধ থাকে চালু করে দিবেন, আর যদি চালু করা থাকে তাহলে তো হলোই। তো এই কাজটা করলেই আপনার ফেসবুক প্রোফাইলে ফলো বাটন সেট হয়ে যাবে এবং নামের পাশে কমেন্টের পাশে ফলো বাটন সেট হয়ে যাবে। এখন ফেসবুক পেজ থেকে কিভাবে, তো ফেসবুক পেজে যাদের এই সমস্যাগুলি তারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। যদি ফেসবুক পেজে আপনাদের ফলো বাটন শো না করে তাহলে আপনারা কমেন্ট করুন, আমি এই বিষয় নিয়ে পরবর্তীতে ভিডিও নিয়ে আসব। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পারছি। ধন্যবাদ।